আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমাদের কারখানার আরেকটা বাট্টি অফ হয়েছে এবং মাল নামতেছে, আপনাদের দেখতে পাচ্ছেন কত সুন্দর চুন। এই চুনের বাট্টিটা আপনার অফ হয়েছে, সেখান থেকে আপনার মাল নামছে। এই দেখেন আমাদের চুনের কালারটা দেখেন, মাশাআল্লাহ অসাধারণ, মানে সুন্দর একটা কালার। এই আপনাদেরকে দেখাই, এই দেখেন, দেখেন আমি আপনাদেরকে আমাদের বাট্টির একটু ভিতরে যে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কারখানার যে চুনের বাট্টি থেকে যে চুনগুলি এখন সরাসরি আপনার নামছে এবং এগুলি ডাইরেক্ট চলে যাচ্ছে এখানে। আর উনি পাথর বাছাই করছে, পাথর নাই না, 100 100 মাল হয়েছে না, মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে এই বাট্টিতে পাথর নাই বলতেই চলে, মাল এবং মালও অনেক সুন্দর হয়েছে, পাথর চুনটা অসাধারণ হয়েছে। পাথর এতগুলি ইয়ের মধ্যে মাত্র এই কয়টা পাথর বের হয়েছে, তার মানে এটা খুবই নগণ্য এবং খুব অল্প। এটাকে আসলে এতগুলি মালের মধ্যে এই কয়টা পাথর, তার মানে মালের কোয়ালিটি এবং মাল অনেক ভালো হয়েছে। এবং যে যে ভাসতেছে উনি বলতেছে যে এই মালে পাথর নাই, মানে এই কয়টা পাথর ওনাদের কাছে পাথর মনে হয় না। যাই হোক, এবং এবারকে আপনাদের মালটা অনেক সুন্দর হয়েছে, চুনটা একদম সাদা দবদবা, খুবই সুন্দর কোয়ালিটি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, যারা চুন ক্রয় করতে চান স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, তারা আমার সাথে সরাসরি চুনের কারখানা থেকে কোনো মাধ্যম ছাড়া সরাসরি চুন ক্রয় করতে পারবেন এবং কোনো রকম ভেজাল ছাড়া চুন আপনারা পাবেন। এবং এই চুনগুলি জল ছাদের জন্য অনেক উপযোগী এবং খুবই মানে জল ছাদের জন্য এই চুনগুলি ব্যবহার করতে পারবেন। আর মাছের ফিটের জন্য এই চুনগুলি পারফেক্ট, আপনারা দেখতে পাচ্ছেন। এবারকার মালগুলো অনেক স্বাদ হয়েছে নাকি? হ্যাঁ,
যে ফাটিয়ে নেবে সেই ফাটিয়ে।
এবার মানে সেরকম হয়েছে না?
যাক, আপনারা দেখতে পাচ্ছেন এইবার। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসলে এই যে আপনাদেরকে দেখাচ্ছি এইবার মালটা অসাধারণ, খুব সুন্দর, আপনার কোয়ালিটি সম্মত, পুরো ফুল কোয়ালিটি বলতে গেলে এটা এই চুনটা পুরো ফুল কোয়ালিটি, আপনার 100 100 একটা বল, মানে দারুণ একটা ভালো হয়েছে এবারকার। তো যাই হোক, আপনাদেরকে আমাদের চুনের বাট্টিটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। এর পরের বাট্টিটা এটা নামবে, গতবার এটা নামছে, এবার এটা নামছে। তো যাই হোক, আপনারা যারা সরাসরি চুনের কারখানা থেকে চুন ক্রয় করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। এবং আজকে আপনাদেরকে দেখালাম আমাদের আজকে চুনের যে বাট্টির যে কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটির চুন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।